দেশে দরদির খুবই অভাব তোমার প্রিয় বাংলায়, সবাই ব্যস্ত স্বার্থের তরে, কে রুখবে আর অন্যায়? তোমার মতকে কেউ মানেনি, সবাই আজকে ভীরু, যেমন দেশকে দেখতে চাইলে তেমন হয়নি শুরু। তোমার ত্যাগে পেলাম আমরা স্বাধীনতার নিশানা, গর্ব করে লোককে জানাই স্বাধীন দেশের ঠিকানা। দিবারাত্রি তুমি থাকবে বাংলার প্রতি ঘরে, ভোলেনি তো জাতি কভু নিত্য তোমায় স্মরে। তোমার সাহস তোমার নীতি ঘোর আঁধারে আলো, বাঙালিরা জন্মকাল বাসবে তোমায় ভালো। আসবে কি আর নতুন নেতা ভারতের এই ভূমে, কাজ করবে যে তোমার পথে তোমার পদক চুমে। প্রতি ভোরে সূর্য যেমন ছড়ায় নতুন আলো, প্রিয় নেতা যেথায় থাকো থেকো তুমি ভালো। চিরঞ্জীব হে বীর নেতাজি, আছো মানব হৃদয়ে, হিমালয়বৎ উচ্চতায় হে রও গৌরবে অভয়ে। নমস্কার।